আগের পর্বে আপনারা দেখেছেন নালচিয়া ভলকত ডাবলুর ছেলের রানী শঙ্কলের মুরগি দিয়ে ভাত খাওয়া দেখে সেও রানী শঙ্কলের মুরগির বায়না ধরে। ভলকতের এই জেদ পূরণের জন্য তার বাবা হেদেল বর্মন শিবগঞ্জে যায় এবং রানী শঙ্কলের মুরগি খোঁজে। রানী শঙ্কলের মুরগি খুঁজতে গিয়ে এক পর্যায়ে মুরগি পাইকারের সাথে হেদেল বর্মনের ঝগড়া লেগে যায়। এরপর মুরগির পাইকারটার কটিখান দেখে তো মনে হইল এই মুরগির পাইকারটার বাড়ি লোহাগাড়া, কিন্তু বিষয় ওইটা না হয়।
বেটাটাক দেলা কি কহিম, পাইকারটার সঙ্গে তো ঝগড়া লাগি গেল। এরা তো অবতার ধরিব। বুঝা পাইছো।
বাড়ির যা কহিম তো মুরগিটা উড়ায় পালান দিছে।
কি গে বাপ আসিল? বাপ গে বাপ, মুরগি কই? মুরগি বলে আনবা গেছি, ব্যাগটা খালি কেনে?
মুরগি তো বেটা আনিতে আনিতে উড়া পালান দিছে।
তুই কেন কথা মোর বাপকে বাপ না ঢোরা সাপকে সামান্য একটা মুরগি খাওয়া চাইলে তুই মুরগি কেন খিলালো? আর যদি মেয়েটা ছাগল খাওয়া চাইলো তুই কি দেও করলো? তুই বললাম বাপ, তুই বাপ।
ধরলাম রে বাপ বেটা অবতার।
বাপ বেটার অত্যাচার।
বাপ বেটার অত্যাচার।
এ হ্যাঁ বাউ বাউ, এই শুন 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 শুন, এই শুন, মুই
তোর বাপ তো নাগাবে, কান্দিস না, তোর বাপ
কি
তোর তানে মুই আনিম, তোর তানে মুই রানী সুগলের মুরগি আনিম।
নাগাবে।
হ্যাঁ ঠিক আছে, মোমো লাগাবো।
এবার তোকে লাগাম, তোকে লাগাম, এবার তোকে লাগাম। হ্যাঁ তুই বাহান ধুনে দিয়ে অবতার করবো।
আচ্ছা মিসালে কান্দিম না আর
বস বস বস
নাগালে তো নাগালে।
বস, লাগাম তোকে লাগাম।
আচ্ছা নাগালে দেখেছে কি করো
হয়েছে হয়েছে এবার। শুন শুন, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, দাঁড়া।
কি?
মুই এবার তোর তানে রানী সুগলের মুরগি আনিবা যাম, তোকে লাগাম।
হ্যাঁ আচ্ছা হবে।
কিন্তু কিন্তু একটা কথা আছে, একটা কথা তো মোর কথা শুনিবা হবে।
কি কি আচ্ছা আমি তোর সব কথা লাই শুনিম। হ্যাঁ মোক লাগবে মুরগি।
শুনিব তো?
হ্যাঁ শুনিম।
শুনিব তো? আয় শুন, মুই যাসু আছে কান্দর বাড়িত, হ্যাঁ রোপা বাড়ি পানি ঢুকবা, তোর মার ভাতলা সাজা দিবে মোর তানে, তুই হচ্ছে মোক পৌঁছা দিবা যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা শুনিম, মুই তোর সব কথা শুনিম।
শুনিব তো? যদি শুনিস, যদি শুনিস তাহলে তোকে লাগাম।
হবে।
এবার রানী সঙ্গে যাবো।
আচ্ছা যা, হবে হবে, যা।
হ্যাঁ শুনিবে শুনিবে।
আচ্ছা।
কি তে কি হয়েছে তোমার? এত চিন্তা করছেন কেন? চিন্তা করছেন নাকি?
ছুয়াটাক লিয়া চিন্তা করছু, চিন্তা করছু আমার ভলকতক ডাক্তার দেখাবা হবে। ওর দিন দিনে যে জেদলা বাড়ে গেছে, এলা খালি মানে সহ্য করার মতো নাই। পাড়ার লোকলা কি কহছে, পাড়ার লোকলা কহছে, কহছে কোন ছুয়া জন্ম দিয়েছেন তোমা, এত চেঁচায়, এত ইয়া করে, এলা খালি মুখে খালি খুব খারাপ লাগাছে।
অনবৃত
আর তুই তো জানিস ছুয়াটা মুই খুবই ভালোবাসু।
ওইটা কথা হামা অনেকদিন ধরে তোমার কইবা চাচ্ছি বাউটার ব্যাপারে।
তাই বেশি বিকালে মুই ডাক্তারের সঙ্গে একটু আলাপ আলোচনা করে দেখিম। আর ওই মুই খান্দর বাড়ি যাসু, ভাতলা হয়ে গেলে ভলকতের দ্বারা পাঠাই দিস. গেল মুই।
ঠিক আছে।
বাউ, তোর বাপক ভাতলা দিয়া তো কান্দর বাড়ি কই?
হ্যাঁ মা যাসু গে, দে তাড়াতাড়ি আমি ভাতলা দিয়ে আসবো মোর বাবক।
দিয়ে।
থাকিস মা, মুই দিয়ে আসু ভাতলা হবে।
যা তাড়াতাড়ি দিয়া, আমি বলটা নিয়ে আসি।
আচ্ছা। না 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 না, এ বাপ, বাপ গে, এ বাপ, বাপ গে, তোক তো বুঝি ভোগ লাগিছে খুবে গে। এ বাপ, ওই তাড়াতাড়ি ভাত আনছু গে, তোক বুঝি খুবে ভোগ লাগিছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বাবা, এতে আসি না, আসি না, মুয়ে যাচ্ছু, মুয়ে যাচ্ছু, ওনে থাকিস, দাদু দাঁড়াইস।
ও তুই এঠে আসবো? আচ্ছা বাবা আয় আয় আয়।
এতক্ষণ পর আসিল রে বাবা। এই মোকালে পেট ভোগে গেলে পেটটা চচর আছে।
তুই এবার কি খেয়াল পালো বাপ গে, খায়া তানো হাসেছে কেনে?
ও কই না রে, একবার তোর আর মোক তোর মা বিচির ভর্তা খিলে লোম যে ওই টাকাটা হঠাৎ করাইছি কম বল।
হ্যাঁ সে তো।
হ্যাঁ, আর কোথাও ভালো তো।
ওহো মহা অপমান গে। এই নে নে।
যাই হোক, বিচি রান্না সবাই যাই খাবে তাই প্রশংসা করবি।
হ্যাঁ এটা তো ঠিক বাবা।
তে বাউ, এই তাড়াতাড়ি লাগা, নইলে দেরি করলে তোর মা ফের অবতার ধরবি।
হ্যাঁ বাপ ও হ্যাঁ হ্যাঁ মোর মার যে অবতার, মোক ভয় লাগাইছে খুবই যখন তখন।
তুই দেখ বান্ধব দি ভালো করে পাচ্ছি না নি, শিখবা হবে তো, তুই খালি বোমর বোমর করে বেড়াচ্ছিস প্রতিদিনে খালি।
এই ছোট তো না কাম করে করে মধ্যে হয়েছে মোর বাপ। আইখানে দিকে আয়।
এইলা এইখানে কি করছিল, ভালো করে সাইজ করলি ভাবে না। যা যা, বোতল লাগা তোর মানে হলে যা যা।
তে বাপ তে কিনু। হ্যাঁ এ বাপ মনে আছে তুই যে মোক আজি রানী সিং লাগা চাইলো মুরগা নিবা তাদের কাছের মেয়েটা কিন্তু হয় আমি।
এ হুবে রে বেটা, তুই গেলে গেলে ও তো ইয়া ধুসি গেলে হুবে, মুই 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 কইছু মানে হুবেই। যা ভালো করে যাইস, সাবধানে যাইস।
শালা এই যে কার মুখখান দেখে উঠেছি, একটা মুরগি লাভ পাওনি আর ও সময়টা তোমায় হাগিবা।
এ হে শালা মোর দে মুরগিটা দিয়া গেল এলাও খালি।
এই বোলটা ধরে ওটা কি করছিস তুই রে?
কইস না এটা লোক।
কি করছেন তোমার এঠে?
মুই দে এঠে হাগিবা বইছু, এটা কিন্তু বুঝবা দেওয়া যাবে নি, ও উল্টা বাঁকা সিস্টেম মারবা হবে। এ বাউ কহিস না রে, উতি থেকে একটা ময়না পাখি ধরে আনছিনু, ওটা খালে ফুরুত করে উড়া পাল মাঝে গিয়ে একদম খালে এলুন যেন ঘেরে ধরে দিছু, একদম এলা খালি ভিতর খালি ধরবর আছে, খালি ছটফট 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 করছে খালি।
ও মুই তো মোর বাপ জন্মে নি মুই ময়না পকি দেখু, এটা কেন ধরা যাবে তে বুদ্ধি দদি ধরি।
তুই তাহলে একটা কাজ কর, ময়না পাখি দেখিব না, তোর বলটা খোলা দে, মুই এটা দিয়ে আনু ঢাকা দেছু, তুই তা ধরে হইস, মুই তাহলে বাড়ি যাই আনু খাঁচাটা লিয়ে আসিম।
হ্যাঁ নে নে ধর,
দে খোলা দে।
নে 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 ধর। হ্যাঁ
হ্যাঁ, কটকট করে ধরিস কিন্তু, শক্ত করে ধরবো একদম, একদম বলটা উঠাবার চেষ্টা করবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ উড়া পালাবা যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি করিম নি চেষ্টা, আঙ্গার ধরে রহিম।
হ্যাঁ, আমি খালি বাড়ি যাম আর খাঁচাটা লিয়ে আসিম, ভুল কর্ম উঠাবো না কিন্তু।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আচ্ছা মই উঠাম নি, আঙ্গার ধরে রহিম।
হ্যাঁ, ওইটা খাতাটা মনে থুইস কিন্তু, ফের বাড়ি যাম আর খাঁচাটা লিয়ে আসিম।
হবে যা, তাড়াতাড়ি যা।
ও তো ময়না পাখি দেখুন, এটা মোর বাপের জন্ম রে। আচ্ছা শুন ভাই, লোকটা কিন্তু বহুত ক্ষণে বাড়ি গেছে, তো দেখিনি ময়না পাখি মহ কিন্তু দেখুন। একটা কাজ কর, তুই হাত কান ঢুকা।
হ্যাঁ দেখুনি তো। না ভাই, পকিটা সেনা উড়ায় পালাবে, ও আইসানো সেনা মোক গাইল দিবে, তোর বাড়ির কথা মুই শুনিম নি।
বালের কথা না রে, পখিটা যদি উড়া পেলাবে নুই আন্তরে এনে ঝাপকাটা ধরিম, তুই ঢুকা দে, হাত কান ঢুকা, হাত কান ঢুকা।
না ভাই, পকিটা যদি উড়ান পালান দে মোক কিন্তু কইয়া পারবো নি, সব দোষ কিন্তু তোর। হ্যাঁ হ্যাঁ
আরে লে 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 ধর, উড়া পালালে মুই এটা ঢুকেন, তুই হাত কান ঢুকা, আস্তে আস্তে ঢুকা দে, ঢুকা লে।
সত্যি করে কহছে কিন্তু, যদি পালান দে মোক কইবা পারবো নি কিন্তু, মুই হাতখান ঢুকাছো আস্তে আস্তে। ওরে ভাই, পকিটা তো নরম নরম তেল তেলা করছে রে।
আরে বকা, ময়না পাখি বাজে নরমে হয়।
না ভাই, সত্যি করে কহছু, পকিটা মনে হয় আউল লাগিছে।
আরে তুই আস্তে আস্তে বাইর কর দে, দেখি কোন আউলে গেছে দেখি নিকা।
এক গেছি কেন গুহার এ গেছি গুহার না মুই মোর মা কয়ে দিম। এ গেছি গন্ধ করছে, মোর মা কয়ে দিম, কোন শালার লোক মোক গুহার নাড়ালার করছে ময়না পখি কয়ে দিম। মা মা গে গুহার নাই সুগে
তুই সেনা বাড়িটা সেনা পোতে ভাতা তার সাথে কেটা কেটা এত কেনা করছি কোদি।
আগে মোর হাতে গুণ লাগিছে গে।
এই দেখিল না গন্ধ। ছি, জানোয়ারটা কারতে গুণা রয়েছে শয়তানটা।